সাল 1926। Sri Aurobindo তখন পৃথিবীর দুঃখ কষ্ট দূর করার জন্য বদ্ধপরিকর। তার জন্য বিশেষ প্রয়োজন উচ্চতম অতিমানস ও নিম্নতর মনের মধ্যে সংযোগ সেতুর। এই সংযোগে সহায়ক হবে অধিমানস, ওভারমাইন্ড। অধিমানস শক্তির অবতরণের পর পার্থিব চেতনায় অতিমানসের অবতরণ সহজ হবে।
অধিমানস
হল সেই চেতনা, যে চেতনা নিয়ে শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। শ্রী অরবিন্দের এই কাজের পূর্ণ সহায়তা করে চলেছেন শ্রীমা। প্রত্যেক দিন বিকেল 4টে ধ্যানের পর কিছু কিছু নির্দিষ্ট ভক্ত শিষ্যদের নিয়ে Sri Aurobindo যে সান্ধ্য বৈঠক করতেন তা ক্রমে পিছিয়ে হল 6টায়, তা থেকে 8টায় এবং শেষ পর্যন্ত তা পৌঁছল রাত্রি 2টোর সময়। ক্রমেই তিনি গভীর থেকে গভীরতম ধ্যানে সমাহিত হতে থাকেন। সময়ের গতি যায় হারিয়ে। আশ্রমের সকল ভক্ত উদ্গ্রীব হয়ে আছেন, উচ্চতর চেতনার অবতরণ ঘটবে। 1926-এ 24শে নভেম্বর সূর্য তখন অস্তগামী, যে যার নিজের কাজে নিরত। এমন সময় শ্রীমা খবর পাঠালেন সকলকে, যেন সকলে ধ্যানের ঘরে সমবেত হয়। সন্ধে 6টার মধ্যে একে একে উপস্থিত হলেন বিজয় কুমার নাগ, নলিনীকান্ত গুপ্ত, কে অমৃত, সুরেশচন্দ্র চক্রবর্তী, পবিত্রদা, বারীন্দ্র কুমার ঘোষ, দক্তা, কে রজনগম, সত্যেন, পুরাণী, লীলাবতী, পুনম চাঁদ, চম্পাবেন, রজনীকান্ত পালিত, ডক্টর উপেন্দ্রনাথ ব্যানার্জি, চম্পকলাল, কানাইলাল গাঙ্গুলি, ক্ষিতীশচন্দ্র দত্ত, ভি চন্দ্রশেখরম, পূজালাল, পুরুষোত্তম প্যাটেল, রতি পালিত, রামভাই প্যাটেল, ননীবালা। মোট 24 জন শিষ্য।
চারিদিকে গভীর নিস্তব্ধতা। ভক্তেরা মৌন, একাগ্র, চিন্তাশূন্য, পূর্ণ নিস্তব্ধতায় অবেক্ষমান। হঠাৎ কালো যবনিকা ছিন্ন করে সমুদ্রের বিপুল জলোচ্ছ্বাসের মতো বিদ্যুৎ ঝলক নেমে এলো উপর থেকে, বিরাট এক আলোর বন্যার মতো। সকলের চোখের সামনে সেই জ্যোতির তরঙ্গ নেমে এসে মিলিয়ে গেল। সাবিত্রীর প্রতিধ্বনি করে মনে হল এক গাঢ় যবনিকা ছিন্ন হল, বিপুল অস্ফুট বাক শোনা গেল। সমস্ত আবহাওয়া মনে হল যেন বৈদ্যুতিক শক্তিতে সঞ্জীবিত হয়ে উঠল। সঙ্গে সঙ্গে উপস্থিত সকলেরই বিরাট চাপ অনুভব করলেন মাথায়। সেই নিস্তব্ধতায়, সেই আশা অভীপ্সার ঘন আকাশে, সেই বৈদ্যুতিক শক্তি সঞ্জীবিত আবহাওয়ায় আধ খোলা দরজার ভিতর দিয়ে দেখা গেল Sri Aurobindo ও শ্রীমাকে। প্রথমে এগিয়ে এলেন শ্রীমা, তারপরে এলেন Sri Aurobindo. দুজনেই এলেন ধীর গম্ভীর পদক্ষেপে। Sri Aurobindo বসলেন তাঁর আসনে, শ্রীমা তার ডান পাশে নিম্ন আসনে বসলেন। চারিদিকে বিরাজ করছে নীরবতা। এই নীরবতা সজীব দিব্য অনুভূতিতে ভরা, স্নিগ্ধ, কোমল। সবার ভিতরেই দিব্য আবেশ। প্রায় ৪৫ মিনিট নীরব ধ্যানে সবাই মগ্ন হয়ে গেলেন। ধ্যান ভেঙে এক এক করে এগিয়ে এসে যেমন যেমন শ্রীমাকে তারা প্রণাম করতে থাকেন, সঙ্গে সঙ্গে Sri Aurobindo ডান হাত মায়ের দিকে উঠিয়ে তাদের আশীর্বাদ করতে থাকেন। আশীর্বাদের পর সেই পূর্ণ দিব্য নীরবতায় আবার ধ্যানমগ্ন হলেন সবাই।
উপস্থিত অনেকেরই নানা প্রকার অনুভূতি আসতে থাকে। অনুভব করেন তারা দিব্য শক্তি ও দিব্য আবেশ। সব শেষে মনে হয় সবারই যেন তারা সেই মাত্র দেব রাজ্য হতে নেমে এলেন। Sri Aurobindo শ্রীমা ভিতরে চলে গেলেন। সকলে তখনও বসে। সেই নীরবতার মধ্যে দত্তা মিস হজসন বলে উঠলেন, পরম ব্রহ্ম পরমেশ্বর মাটির পৃথিবীতে আজ নেমে এলেন। এই দিব্য অবতরণের কথায় Sri Aurobindo লিখলেন,
1926 সালের 24শে নভেম্বর শ্রীকৃষ্ণ মাটির পৃথিবীতে নেমে এসেছিলেন। শ্রীকৃষ্ণ অতিমানস যদি নন, শ্রীকৃষ্ণের নেমে আসার অর্থ অধিমানস শক্তির, ওভারমাইন্ডের অবতরণ। এ যদিও অতিমানস শক্তি ও তার আনন্দের অবতরণ নয়, তাহলেও এ তার প্রস্তুতি নিশ্চয়। শ্রীকৃষ্ণ আনন্দময়, তিনি বিবর্তনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন অধিমানসে, যার মধ্যে দিয়ে পৌঁছানো যাবে আনন্দে অতিমানসে।
নলিনীদা লিখেছেন,
বিশেষ তাৎপর্যপূর্ণ এই দিন, কারণ বিবর্তনের অধিষ্ঠাতা পরম আনন্দময় শ্রীকৃষ্ণ এই দিন নেমে এলেন শরীর চেতনায়। এই দিনে পরম দেবত্বকে ধারণ করলেন Sri Aurobindo.
অতীতে আমরা দেখেছি কোনো মহাপুরুষ বা অবতার, এমনকি কোনো সাধক ও সাধনায় সিদ্ধিলাভের পর তার সাধন স্থল থেকে বেরিয়ে এসে তার সাধনলব্ধ জ্ঞান, আলো, সত্য সাধারণের মধ্যে প্রকাশ করেছেন। বুদ্ধদেব, যীশুখ্রিস্ট, শ্রীচৈতন্য এবং শ্রীরামকৃষ্ণ কারোর ক্ষেত্রেই এর ব্যতিক্রম ঘটেনি। ব্যতিক্রম ঘটল শ্রী অরবিন্দের ক্ষেত্রে। 24শে নভেম্বর সিদ্ধিলাভ ঘোষণার একদিন পরই 26শে নভেম্বর তিনি চলে গেলেন লোকচক্ষুর অন্তরালে। সুদীর্ঘ 24 বছর স্ব ইচ্ছায় আবদ্ধ হলেন একটি নাতি দীর্ঘ ঘরে।
আশ্রম পরিচালনা, ভক্ত শিষ্যদের আত্মিক উন্নয়ন, সব দায়িত্ব নিজ হস্তে তুলে নিলেন শ্রীমা।